রূপোর মুকুট পরিয়ে বরণ, লাইকবাজারে মিলন মেলাতে সম্মানিত করা হলো কাজল শেখকে রূপোর মুকুট পরিয়ে। ঈদ উপলক্ষে একদিনের বিশেষ মিলন মেলার আয়োজন করা হয় বোলপুরের লাইকবাজারে। সন্ধ্যা ছটায় প্রদীপ জ্বালিয়ে এই মেলার শুভ সূচনা করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। মেলার আনুষ্ঠানিকতা শুরু হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। একশো পঞ্চাশের বেশি দোকান বসে এই মেলায়, যেখানে খেলনাপাতি, পোশাক, খাবার সহ বিভিন্ন পণ্যের স্টল দেখা যায়। পুরো এলাকা উৎসবের আমেজে ভরে ওঠে। এদিন মেলা মঞ্চে কাজল শেখকে বিশেষভাবে সম্মানিত করা হলো। কঙ্কালী পঞ্চায়েতের সদস্য আলিফ শেখ তাকে রূপোর মুকুট পরিয়ে বরণ করেন। মেলার মূল উদ্যোক্তারা জানান, প্রতি বছর এই মিলন মেলা আয়োজন করা হবে এবং সাধারণ মানুষের বিপুল সাড়া পাওয়া গেছে। স্থানীয় মানুষজন থেকে শুরু করে দূর দূরান্ত থেকেও অনেকে এখানে এসেছেন ঈদের আনন্দ ভাগ করে নিতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কঙ্কালীতলা পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আলেপ শেখ সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুরো মেলাই পরিণত হয়েছিল এক মিলন ক্ষেত্রে। বীরভূমের বোলপুর থেকে কার্তিক ভান্ডারের রিপোর্ট, Birbhum Times.
আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন জনাব ফয়জুল হক মহাশয় ওরফে কাজল শেখ, সভাধিপতি বীরভূম জেলা পরিষদ। আমরা পেয়েছি প্রধান অতিথি হিসেবে মাননীয় শ্রী বিধানচন্দ্র মাঝি মহাশয়কে, বিধায়ক নানুর বিধানসভা, বিশিষ্ট শ্রীনিকেতন। আমরা পেয়েছি মাননীয় মিহির রায় মহাশয়কে, বিশিষ্ট সমাজ
সমাজসেবী যারা উপস্থিত রয়েছেন, আমরা আন্তরিকভাবে এই মেলা।
তারপর খুশির ঈদ শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় আহ, অনুষ্ঠান হচ্ছে, সেই জায়গায় দেখা যাচ্ছে সম্প্রীতির বার্তা, সেই জায়গাটা আপনার কাছে কতটা ভালো লাগছে?
আজকে লায়েক বাজারের যে মিলন মেলা কমিটির যিনি কর্ণধার আলেপ ভাই সহ যারা কমিটির সদস্য সদস্য আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আজকে প্রদীপ উজ্জ্বলনের মধ্য দিয়ে এবং মন্ত্রপাঠের মধ্য দিয়ে এই পবিত্র ঈদের যে উৎসবকে কেন্দ্র করে যে মিলন মেলা, তার শুভ উদ্বোধন হলো। এবং মঞ্চে যারা উপস্থিত ছিলেন শুধু ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষই নন, সনাতন ধর্মে বিশ্বাসী মানুষ যারা আছেন, আমার বিধায়ক সাহেব থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট থেকে শুরু করে মাতাজি থেকে শুরু করে আরও অনেক বিদগ্ধ মানুষেরা এখানে উপস্থিত ছিলেন। এবং যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দিয়ে এই মিলন মেলার শুভ উদ্বোধন হলো, প্রত্যেকটি অনুষ্ঠান জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের একটা একটা করে সাংস্কৃতিক অনুষ্ঠানে উদযাপন হলো। এটাই বাংলার কৃষ্টি, এটাই বাংলার কালচার, এটাই বাংলার সংস্কৃতি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটাই আমাদের শিখিয়েছেন, ধর্ম যার যার উৎসব সবার। তাই লায়েকবাজার মিলন মেলা কমিটিকে আর একবার আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এভাবেই আমরা এগিয়ে চলুন। দু হাজার বারো সালে যে মেলাটা শুভ উদ্বোধন হয়েছিল, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। একের পর এক একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কয়েকদিনে মেলাটা চলবে। তাই আপনাদের মাধ্যমে এখানকার ইয়াং জেনারেশনকে আমি একটাই বিষয় অবহিত করতে চাই, যে কয়েকদিন মেলাটা চলবে যেন সুষ্ঠু মেলাটা চলে। আমার মায়েরা বোনেরা যারা বাড়ি থেকে আসবে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো দেখার জন্য, তাদের যেন নিরানন্দের কারণ না হয়, এটাই সকলকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব।
বিরোধীরা বারবার কটাক্ষ করে যে মেলা খেলা নিয়ে এই সরকার চলছে, এই মেলা কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, মেলাতে এখানে কয়েকশো দোকান দ্বারা এসেছে, বিভিন্ন ধরনের সামগ্রী তারা বিক্রয় করবে। এই মেলাটা এখানে অনুষ্ঠিত হওয়ার মানে আট দশ দিন যে মেলাটা চলবে, অর্থনৈতিক দিক দিয়ে এই লায়েক বাজার এবং যেসব দোকানিরা আসছে তাদের বিক্রির বাটা কেন্দ্র করে অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধশালী হবে। সুতরাং মেলা হওয়া, খেলা হওয়া মানেই বাংলা এগিয়ে যাওয়া। এভাবেই বাংলা এগিয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষের বুকে যে অঙ্গরাজ্যগুলি আছে, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখুন, সবার উপরে বাংলা। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুস্বাস্থ্য, বাসস্থান প্রত্যেকটি ক্ষেত্রে স্বভাবত বিরোধীরা কটাক্ষ করবে, কারণ যে রাজ্যগুলি তারা দায়িত্ব আছে প্রত্যেকটি রাজ্য পিছিয়ে আছে বাংলার থেকে। সুতরাং বাংলাকে অবজ্ঞা অবহেলা করে তারা একশো দিনের কাজে টাকা দেয়নি, আবাস যোজনা টাকা দেয়নি। বাংলাকে পিছিয়ে এভাবে পিছানো সম্ভব হবে না। বাংলায় কটাক্ষ করেও লাভ হবে না। বাংলা এগিয়ে ছিল, এগিয়ে আছে, এগিয়ে থাকবে।
দাদা, কোনো জায়গায় সুদর্শন চক্র, কোনো জায়গায় সিংহর রূপোর সিংহ, আজকে আবার রূপোর মুকুট, মুকুট।
মাথায় মুকুট, মানে মুকুট উঠলো রূপোর, সেইটা নিয়ে কি বলবেন?
দেখুন, লায়েকবাজার মিলন মেলা কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করব না বা ধন্যবাদ জ্ঞাপন করে ছোটো করব না। তারা যেভাবে আমাকে সম্মানিত করেছে সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাছাড়াও আমি বক্তব্যের মাধ্যমে বলেছি, লায়েক বাজারের মানুষের সঙ্গে আমার সম্পর্কটা আজকের নয়। দু হাজার তিন সালে যখন বামফ্রন্ট আশ্রিত সমাজ বিরোধীরা আমাদেরকে রাজনৈতিক কারণে গ্রাম থেকে বিতাড়িত করেছিল, তখন থেকেই এই লায়েক বাজারে আলেপ ভাই থেকে শুরু করে গয়লা ভাই থেকে শুরু করে আরও অনেক সহযোদ্ধা সহকর্মীরা আছে, তাদের সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে। হয়তো সেই সম্পর্কের জেরেই তারা বা তাদের দাদা বা তাদের ভাই বীরভূম জেলার একটা আসনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অধিষ্ঠিত করেছেন। বীরভূম জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলার যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেটা আমি সততা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারছি। সেই জন্যই হয়তো তারা আমাকে এই মুকুটটা দিয়েছে ওই আসনে বসার জন্য।
জেলার কি বেতাজ বাদশা হিসাবে কি পরিচিত পরিচিতি পাচ্ছেন?
দেখুন, আমি জেলার বেতাজ বাদশা হিসেবে থাকতে চাই না। আমি সব সময় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী হিসেবে থাকতে চাই। আমি শহীদ পরিবার একজন সদস্য। আমি দু হাজার উনিশশো নব্বই সাল থেকে বামফ্রন্টে অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি। আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি। আমি কোনো সময় যে প্রতিবাদ করতে এক পা পিছপা হয় না। আমি সবসময় যেন সমাজসেবামূলক কাজের সঙ্গে নিজেকে আবদ্ধ রাখার চেষ্টা করি, সেটাই আমি করে যাচ্ছি, সেটাই করে যাব। আমি একজন সৈনিক হিসাবে কাজ করব, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসাবে কাজ করব। বীরভূম জেলার মানুষের স্বার্থে আমি সদা সর্বদা নিজেদেরকে নিয়োজিত রাখার চেষ্টা করব।
দেখা।